এইগুলো হচ্ছে রুই মাছ। আর এখানে মশলা বেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটাটা আমার আলাদা জায়গায় ছিল, ওটা দেবো। এখন এটা তেলের উপর ছেড়ে দিয়েছি। একটা বিশেষ আমার ছাত্রী রিকোয়েস্টে এই ভিডিওটা করছি। এই যে ও বললো মাছের একটা আলাদা দেখান রেসিপি একটু ভালো, তাই জন্য ওকে দেখালাম। মশলা বেটে নিয়ে সব তেলের উপর দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে ফুটবে আর তেল ছাড়বে, তারপর মশলাগুলো দেবো। এখন একটু একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার আমি আদা রসুন দেবো। দেখছেন মশলা থেকে তেল ছাড়ছে। যে হলুদ দিলাম,
তো চাল টাল পড়ে আছে ধান
লঙ্কা দিলাম, আর একটু সামান্য জল দিলাম। আর একটু তেল লাগলে তেল দেবো, নুন দেওয়া হয়নি, নুন দেবো পরে। ফিরে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে দেখুন। এবার আর একটু আমি কষিয়ে নিয়ে মাছ দিয়ে ফিরে আসছি।
চালের মধ্যে
মাছ দিয়ে দিয়েছি, সুন্দর একটা স্মেল উঠছে।
ওরা তো
জল দিয়ে দিচ্ছি,
আমাদের অনেক
বেশি গ্রেভি রাখবো না, মশলা কারি হয়ে গেল।
কারা কেমন
সামান্য একটু জল দেবো, পরে ধনে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
লাগে কাজু কিশমিশ।
বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। এবার আমি নামাবো। নামাবার আগে একটু ধনে জিরে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেবো।
একদম রেডি, নামিয়ে নিয়ে ফিরে আসছি।
এ শুধু ভাজা ভেজে খাইলে।
এই জন্য নামিয়ে নিয়েছি। দাঁড়া মাছ করো। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। ঝড় আমাদের কাছাকাছি এসে গেছে, সবাই সাবধানে থাকবেন। Tata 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 tata.